হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অটো পয়েন্টের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল শেখ সজীব বরাবরের মতো আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকে যে ইলেকট্রিক বাইকগুলো আপনাদের সামনে নিয়ে এসেছি, সেই ইলেকট্রিক বাইকগুলো ডংজিং ইভি ইলেকট্রিক বাইক। এই ইলেকট্রিক বাইকগুলো বেশ কিছু মডেল আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমাদের শোরুমের নাম অটো পয়েন্ট, এটা অবস্থিত গোহাইল রোড, সূত্রাপুর, বগুড়াতে। আমাদের নাম্বার 01737129391, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে আমাদের ফেসবুক পেজ অটো পয়েন্ট আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন। তো এই ইলেকট্রিক বাইকগুলো আপনারা আমাদের সাথে থাকবেন। এখন আপনাদেরকে আমি বিস্তারিত দেখাবো। তো গাইস, আমরা আগামী দিনের ঠিকানা আপনাদেরকে দেওয়ার জন্য চলে এসেছি। তো এই ইলেকট্রিক বাইকগুলো বর্তমানে আপনাদের দৈনন্দিন জীবনে বাচ্চাদের স্কুল কলেজে এবং নিজের প্রয়োজন মেটানোর জন্য আমরা যেভাবে রিক্সায় চলাফেরা করি, ব্যাপক টাকা খরচ হয়ে যায় এই ক্ষেত্রে। তো এখানে জ্বালানি তেলেরও দাম অনেক বেশি হওয়ার কারণে আমাদের মোটরসাইকেল বলেন বা অন্যান্য গাড়িতে অনেক আপনার টাকা পয়সা ব্যয় হয়ে যায়। আমরা চিন্তা করে দেখতেছি আগামীতে অবশ্যই এই ইলেকট্রিক বাইক, যেমন আপনি অটো রিক্সাতে অনেক সাশ্রয় পেয়ে যাবেন এবং ইলেকট্রিক বাইকগুলোতে অনেক সাশ্রয়। আপনি প্রতি কিলোমিটার মাত্র 12 পয়সা খরচে আপনি 1 কিলোমিটার চালাতে পারবেন এই ইলেকট্রিক বাইকগুলো। অর্থাৎ আপনি 5 টাকার খরচে আপনি 65 থেকে 75 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। এই ইলেকট্রিক বাইকগুলো আমাদের এখানে হিউজ কালেকশন রয়েছে, আপনি একবার দেখেন এখানে, একবার আপনি দেখান এই কালেকশনগুলো। এই ইলেকট্রিক বাইকগুলো আমাদের এখানে 8টা মডেলের গাড়ি আছে। এখানে 8টা মডেলের 4টা করে এক একটা কালার আপনারা পেয়ে যাবেন। তো আমি বিশেষ করে আজকে আপনাদেরকে T3-র কথা জানাবো। T3 electric বাইকটি আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি আজকে। তো এই ইলেকট্রিক বাইক সম্পর্কে আপনাদেরকে ভালোভাবে আমরা বিস্তারিত জানাবো। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। তো দেখেন, এই ইলেকট্রিক বাইকতে এখানে চিতাবাঘের আপনাদের লোগো ব্যবহার করা আছে। আর এই ইলেকট্রিক বাইকে টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে, ফ্রন্ট সাইড ডিস্ক আছে। এই ডিস্কটা ব্রেকিং সিস্টেমকে করেছে অনেক শক্তিশালী। আর এই সাসপেনশনগুলো এত চমৎকার করেছে যে কোনো রাস্তায় আপনি চলাচল করার ক্ষেত্রে শরীরে আপনার স্বাচ্ছন্দ্য এবং আরামদায়ক হবে। তো এই ইলেকট্রিক বাইকটি বিশেষ করে চারিপাশে বাম্পার থাকার কারণে আমাদের দৈনন্দিন জীবনে চলাচলের ক্ষেত্রে দেখা যায় অনেক জ্যাম শহরে থাকে। তো এই ইলেকট্রিক বাইকে এই বাম্পার থাকার কারণে রিক্সা, গাড়ি বা অন্যান্য কারণে অনেক সময় গাড়িটা পড়ে গেলেও আপনার শেড ভাঙার কোনো ভয় থাকে না। তো এই ইলেকট্রিক বাইকগুলো আমরা ডিসপ্লে দেখেন, এলইডি ডিসপ্লে ব্যবহার করা আছে এখানে। আপনি কত স্পিডে চালাচ্ছেন, কত কিলো চলতেছে, কোন দিকে যাচ্ছেন, সব কিছু দেখাবে। এই ইলেকট্রিক বাইকগুলোতে প্রিমিয়াম কোয়ালিটির সুইচ ব্যবহার করা আছে। এখানে 1 2 3 স্পিড লিমিট রয়েছে। আপনি চাইলে রিভার্সও পেয়ে যাবেন, অর্থাৎ পেছন দিকে যাতে শক্তি লাগবে না। এই ইলেকট্রিক বাইকটি সুইচের মাধ্যমে পেছনে সামনে যেতে পারবেন। এই ইলেকট্রিক বাইকটিতে আপনি মোবাইল চার্জিং করতে পারবেন, আপনি চাইলে মোবাইল চার্জ করতে পারবেন এখানে।
লুকিং গ্লাস থেকে শুরু করে প্লাস্টিক, এখানে ফাইবার প্লাস্টিক ব্যবহার করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে পেছনে সুন্দর একটা বক্স দেওয়া আছে, যেখানে আপনার প্রয়োজনীয় জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। সাসপেনশন থেকে শুরু করে এখানে শক্তিশালী মোটর ব্যবহার করা আছে। মোটর আপনি দেখেন, এখানে 1200 ওয়াটের ব্রুসলেস মোটর ব্যবহার করা আছে, ওয়াটারপ্রুফ। তো আমরা এখন আপনাদেরকে এর ক্যাটালগুলো দেখাতে যাচ্ছি। এখানে আমাদের এখানে সিম্বল ব্যবহার করা আছে, দেখেন বিজেডিসি ইলেকট্রিক বাইক ডংজিং, এখানে সিম্বল ব্যবহার করা হয়েছে, টাইগার সিম্বল। আমরা আপনাদেরকে লাইট থেকে শুরু করে এখন ব্রেকিং সিস্টেম দেখাবো। দেখেন এখানে চমৎকার এলইডি লাইট দেখানো আছে। এখানে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড ডাবল ডিস্ক ব্যবহার করা আছে। High performance original China battery ব্যবহার করা আছে 72 ভোল্ট 30 অ্যাম্পিয়ারের, এবং সাসপেনশন দেখানো যাচ্ছে। এখানে সুপার পাওয়ার মোটর ব্যবহার করা আছে। তো টোটালি আপনারা এই ইলেকট্রিক বাইকে প্যাকেজিং একটা সুন্দর একটা ইলেকট্রিক বাইক পেয়ে যাবেন, যা আপনার চলার পথকে সুন্দর করে তুলবে। আপনার দৈনন্দিন জীবনে সাশ্রয়ী করার জন্য এই ইলেকট্রিক বাইকটি হতে পারে আপনার পছন্দের একটি বিশ্বস্ত সঙ্গী। তো এই ইলেকট্রিক বাইকগুলো আপনার পেতে হলে অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন অটো পয়েন্টে। আমাদের ঠিকানা গোহাইল রোড, সূত্রাপুর, বগুড়া। আমাদের নাম্বার 01737129391, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমরা সুন্দরভাবে আরও বিস্তারিত বলে দিব। এবং এর কালার আমরা দেখাতে পারলাম না সময়ের অভাবে অথবা জায়গার অভাবে আমরা দেখাতে পারিনি, তবে আপনারা চাইলে আমরা আপনাদেরকে ছবি সেন্ড করতে পারবো। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।